Friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সকালবেলা আজকে এক্ষুনি স্নানটা সেরে আসলাম, এসে ভাবলাম যে মঙ্গলা মাকে নমস্কার করে আসলাম, আমার সিংহাসনে যে প্রতিষ্ঠিত করা আছে ওখানে। তারপরে আজকে ভিডিও করতে বসলাম। আজকে কিছু কিছু প্রশ্নের উত্তর তোমাদেরকে আমি দেব। যেমন অনেকেই বলছো যে এগুলো হচ্ছে ভণ্ডামি। আচ্ছা, আর কি আছে যে মঙ্গলা মা মন্দিরে গেলে কত টাকা নেয়? আচ্ছা, যারা এই কৃষ্ণকালী মাকে নিয়ে ভিডিও করছো তারা সব কোনোদিনও তাদের রোগ হবে না, মানে এটা হচ্ছে মানে কিভাবে বলবো আর কি, অন্যভাবে বলা হচ্ছে যে তারা ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন নেই, এমনি এমনি তাদের রোগ সেরে যাবে। তো এইসব প্রশ্নগুলোর উত্তর দিতেই আজকে আমি এসেছি। আরও অনেকেই অনেক কথা বলছো, সেগুলো আস্তে আস্তে আসছি। দেখো, প্রথমত বলি কৃষ্ণ মঙ্গলা মা ভন্ড, এই প্রশ্নের উত্তর আমি দেব না। যারা মন্দিরে যাচ্ছে, যাদের এত কিছু হচ্ছে উপকার, কেউ দেখছি যে তাদের টিউমার মানে পুরো এগুলো চোখের সামনে দেখা, মানে একদম নির্মূল হয়ে যাচ্ছে, কারো সিস্ট হচ্ছে নির্মূল হয়ে যাচ্ছে, কেউ আবার দেখাচ্ছে কোনো ভক্ত যে তার গলায় একটা কি আটকে গেছিল, আমি সেদিন দেখলাম, মানে কি মানে মিরাক্কেল, এগুলো তো সত্যি সত্যি মিরাক্কেল হচ্ছে। তা ভগবান এরকমই যদি বলে না যে যিনি সৃষ্টিকর্তা তিনিই সব পারেন, তা তার দ্বারাই সম্ভব এগুলো করা, কোনো মানুষের কাজ এগুলো নয়। তা মঙ্গলা মাকে দিয়েই এই কৃষ্ণকালী মা এই ভক্তদেরকে উপকার করছেন, তা না হলে কখনো এগুলো হতো না। তার গলায় আটকে যাচ্ছিল কি একটা, সে তখন তাকে হসপিটালে নিয়ে যাবে বলে তার বাড়ির লোকেরা চিন্তাধারা করছে। তখন সে বলল আমাকে দশ মিনিট সময় দাও। যখন সে ঘরে গেল, গিয়ে ঠাকুরের নাম জপ করলো, জয় কৃষ্ণকালী মায়ের নাম জপ করলো, তখনই তৎক্ষণাৎ তার আস্তে আস্তে সব রিলিফ হয়ে গেল। সেই মা এসে অঝরে কান্নাকাটি করছে যে আছে, এমন এমন আছে যে মা বাচ্চা রূপে লোকের সাথে মানে দেখা দিচ্ছে, স্বপ্ন দেখাচ্ছে। স্বপ্নটা কিন্তু স্বপ্ন নয়, স্বপ্নটা কিন্তু সত্যিই মা দেখা দেয়। তাহলে এগুলো কোনগুলো ভণ্ডামি? কত মানুষ আজকে সোমবার দিন শুধুমাত্র মন্দিরটা বন্ধ থাকে, তাছাড়া সপ্তাহে ছটা দিন মানুষকে ভিড়ে উপচে পড়ছে, এত এত মানুষ উপকার পাচ্ছে। কোথায় লন্ডন থেকে আসছে, অনেক দূর দূরান্ত থেকে আসছে। আমার সব জায়গাগুলো মানে আমি যখন ভিডিওগুলো দেখি তখন দেখছি মানুষ প্রচুর দূর দূরান্ত থেকে লোক আসছে।
তারা কি রোজ আসছে? না, তারা উপকার পাচ্ছে বলেই আসছে। তাহলে এগুলোকে কি কত ভণ্ড বলবে? আর মঙ্গলা মায়ের কত আছে যে এত লোককে সাজিয়ে রোজ নিয়ে আসবে? এই হচ্ছে ভণ্ডামি। তোমরা নিজেরাই যখন ভিডিওগুলো দেখবে, বা ভিডিও দেখা দরকার নেই, যারা এগুলো ভণ্ডামি বলছো তাদেরকে বলবো যাও না মন্দিরে যাও, গিয়ে দেখো। আমি বলবো যে মায়ের বাড়িতে যে মন্দির ছিল সেই মন্দির যখন আজকে মাঠে এসেছে, সেইখানে কিন্তু মানুষের ভিড় আর ধরে রাখা যায় না। মঙ্গলা মা যখন মালাগুলো ঠাকুরকে পরায়, এরকম গোছা ধরে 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 ঠাকুরের গলায় দেয়। ঠাকুর তো মালায় মুখ ঢেকে যায়, মানে দেখা যায় না। তখন সেই মালাগুলোকে নিয়ে ঘটে চরণে মানে নানা এরকম থোকা ধরে ধরে দিয়ে দেয়। তাহলে বুঝতে পারছো কত লোক। আর যাকে তোমরা ভণ্ড বলছো, যে কৃষ্ণকালী মা যাকে দিয়ে কাজগুলো করাচ্ছে মঙ্গলা মা, তোমরা একবার তার কথা ভাবো তো। নিত্য সে সকালবেলা আসে আর সে সন্ধ্যের পর বাড়ি যায়, তার কি অবস্থা? কিন্তু তার কোনো শরীরে ক্লান্তি নেই, কারণ কৃষ্ণকালী মা তাকে স্বয়ং ভালো রেখেছে। কারণ সে মানুষের ভালো করে, তাই মানুষ তাকে দিয়ে উপকার। কত মানুষ এসে ভগবানের গলায় মালা পরানোর আগে তার গলায় পরে দুটো করে মালা আনছে, আমি অনেককেই দেখেছি, একটা ঠাকুরের গলায় পরাচ্ছে, একটা মঙ্গলা মার গলায় পরাচ্ছে। কত মানুষ আশ্বাস দিয়ে যাচ্ছে, মা তোমার মাটির প্রতিমাকে আমি পুজোর সময় এবার মন ঠাকুর দেব। কত মানুষ পদ্ম ফুল দেখলাম, একটা রূপোর পদ্ম ফুল দিল। কত কিছু তারা কেন দিচ্ছে? যে না, মায়ের মন্দিরে তাদের বাড়িতে বসে অনেকের নাম জপ করছে, অনেকে একবারের জায়গায় তিনবার আসছে। ধরো আমার উপকার হয়েছে, আমি আমার বোনকে বললাম, সে আবার আরেকজনকে বলল, এরকম করে করে কিন্তু মানুষ একবারের জায়গায় তিনবার আসছে, বা তার আরও অনেক সমস্যা আছে বলে সে সেগুলো নিয়ে আসছে। একটা বয়স্ক বৃদ্ধ মা, তিনি হসপিটাল থেকে একদম মানে মরণাপন্ন অবস্থা, তাকেও দেখলাম যে সে এসেই বাড়িতে এসে এসেই কিন্তু মায়ের মন্দিরে চলে এসেছে। তো যদি তোমরা সব কিছু এগুলোকে ভণ্ডামি বলো তো বলো বলো। আর অসুরদের দমন তো হবেই, কারণ কি এই অসুরদেরকে আমি চাই যে আমি কোন দিন ভিডিওতে দেখব যে এই কোনো এক অসুর এসে বলেছে যে মা আমি সব তোমাদেরকে ভুল ভেবেছিলাম। তাকে আমি অসুরদের দলে ধরছি না, কারণ সে যখন সে অঘটন ঘটাতে আসেনি, মানে যেদিন দুর্ঘটনাটা ঘটেছিল সে সেদিন ছিল না, সে মনে প্রাণেও বিশ্বাস করতো না। দেখো বিশ্বাসটা অনেকেই করে, মানে বলে না আমি বিশ্বাস জিনিসটা অন্য। দেখো আমি যতটা বিশ্বাস করি, আমার পাশের বাড়ির লোককে হয়তো আমি বলছি, কিন্তু সে ততটা বিশ্বাস করছে না।
সেটা তার ব্যাপার। একজন ভক্ত এসে বলল, মা আমি অনেক তাচ্ছিল্য করেছি তোমাকে, তুমি আমাকে ক্ষমা করো। যে অন্যায় করে এসে বলে যে মা আমাকে আমি অন্যায় করেছি, তার শত শতবার তাকে ক্ষমার যোগ্য হয় সে। কারণ সে মাকে অনেকে বিশ্বাস করতে পারেনি প্রথমে, এমন কিছু মিরাক্কেল তার জীবনে হয়েছে যে সে মায়ের কাছে এসে বলছে যে মা তুমি আমায় ক্ষমা করো, আমি তোমাকে প্রথমে তাচ্ছিল্য করেছি, আমি প্রথমে তোমাকে বিশ্বাস করতাম না। কালকের ভিডিওতেই মনে হয় এটা দেখলাম যে এক ভক্ত এসে বলছে মা তুমি আমায় ক্ষমা করেছো তো? মা বললে হ্যাঁ, তোর তো তুই তো আমাদের, তোরা তো আমার সন্তান, তোদেরকে কেন ক্ষমা করব না? তাহলে আমি তাকে অসুরদের দলে ধরছি না, সে বিশ্বাস শুধুমাত্র করতো না, কিন্তু আমি বলছি যেসব অসুররা যখন দুর্ঘটনাগুলো ঘটিয়েছিল মন্দিরে, ভগবান তাদেরকে সেই সব অসুররা কবে এসে মায়ের চরণে পড়বে, আমি শুধু সেটাই ভাবি। আচ্ছা, মায়ের মন্দিরে মা আমাদেরকে কত টাকা দিয়ে রেখেছে এজেন্টদের? আচ্ছা তোমরাই বলো, মায়ের যদি এত টাকাই থাকতো তো সকাল থেকে রাত পর্যন্ত মা কেন নিজে এত পরিশ্রম করতো? এবার বলবে যে মায়ের সেবা করছে, হ্যাঁ মায়ের সেবা করছে, সঙ্গে ভক্তদের উপকার করছে, এটাও কম বড় কাজ না, এটা সবার পক্ষে সম্ভব নয়, এটা আমার পক্ষেও সম্ভব নয়। আমি রোজ রান্না করছি, খাচ্ছি, দাচ্ছি, ঘুমাচ্ছি, এটাতেই আমার অনেক পরিশ্রম হয়ে যাচ্ছে। সকালবেলা উঠে মন্দিরে যাচ্ছি আর সন্ধ্যের পর বাড়ি ফিরছি, এত লোকের চেঁচামেচি, এত লোকের সমস্যার সমাধান করা, এত লোকের কথা শোনা, সঙ্গে পুজো করা, এই যে জিনিসটা সেটা কিন্তু তোমার আমার কাজ নয়। এটা ভগবান তাকে সেই শক্তি দিয়েছে বলেই তিনি পারছেন। তাহলে তার যদি পয়সাই থাকতো তাহলে সে কেন এগুলো করবে? তিন চারটে পাঁচটা লোক রেখে দিত, এই তুমি মালা পরিয়ে দাও, এই তুমি পুজোর কাজ করো, এই আমি শুধু ত্রিশূলটা বসে বসে ছোঁয়াবো আর তোমরা সব মানুষের কথা শুনে আসবে সবাই, এগুলো তো করতো। সে তো তা করছে না, সব নিজের হাতে সে করছে। হ্যাঁ, এবার মালাগুলোকে একটু গুছিয়ে দিল কেউ একজন, সেটা আলাদা কথা। কিন্তু আমি দেখতে পাচ্ছি পুজোর সমস্ত কাজ এবং যত ভক্তরা আছে সব ভক্তদের সমস্যা তিনিই শোনেন। তো মায়ের কিন্তু কখনো ক্লান্তি আসছে না, কারণ কি স্বয়ং কৃষ্ণকালী মা মঙ্গলা মাকে শক্তি দিয়ে রেখেছে। মায়ের যদি অত টাকা পয়সা থাকতো, মায়ের যে বড় ইচ্ছে সেই ইচ্ছে খুব তাড়াতাড়ি পূরণ হতো। তবে সেটা হবে, এটা আমি নেক্সট ভিডিওতে আনছি তোমাদেরকে।
তো মায়ের এত টাকা যে প্রত্যেক দিন ভক্ত পাল্টাচ্ছে, এত ভক্তকে পয়সা দিয়ে লাইন দিয়ে দাঁড় করিয়ে রেখেছে, নিশ্চয়ই তাদেরকেও টাকা দিতে হচ্ছে, কারণ তা না হলে তো তারা তো দাঁড়াবে না, কেউ তো আর বিনা স্বার্থে ওখানে থাকবে না। এই যারা আসছে তাদেরকেও নিশ্চয়ই টাকা দিয়ে রাখছে মা, এত ভক্ত সবাইকে টাকা টাকা দিয়ে দিয়ে দাঁড় করিয়ে রেখেছে, প্রত্যেক দিন ভক্ত চেঞ্জ করা হচ্ছে, সঙ্গে আবার এত এজেন্ট রেখেছে, তাদেরকে টাকা দিচ্ছে, আমাদেরকে টাকা দিয়ে রেখেছে। তাহলে বুঝতে পারছো মায়ের কত টাকা? এটা তোমাদের ভুল ধারণা। তোমরা যখন নিরুপায় হয়ে ভগবানকে ডাকো, ভগবান কি তোমাদের পয়সা দিয়ে কিনে রেখেছে নাকি যে তোমরা ভগবানকে ডাকো? আমরা প্রচার করছি এই কারণেই যাতে শত ভক্ত তাদের উপকার হয়, তারাও সেখানে যেতে পারে এবং সঙ্গে আমাদেরও উপকার। কারণ আমরা এই যে প্রচার করছি, মা বলেছেন যারা প্রচার করে তারাও অনেক অনেক বড় কাজ করেন। এবং আমরা ঘরে বসে প্রত্যেক দিনই কিন্তু নাম জপ করছি। আমি এখনও বলছি, আমি প্রত্যেক দিন নাম জপ করি, আমাদের কোনো পয়সা লাগে না, আর আমাদের পয়সার প্রয়োজন নেই। এইভাবে মানে পয়সা উপার্জন আমরা করিনি। হ্যাঁ, আমরা মঙ্গলা মায়ের ভিডিও করে সেটা তোমরা বলতে পারো, সেটা তো এটা তো মানে ইউটিউবটা করা তো আমাদের কাজ, কিন্তু মঙ্গলা মা আমাদেরকে কোনো টাকা পয়সা দিয়ে রাখেনি। তো এইরকমই বলি যে কিছু কিছু প্রশ্ন, তারপরে আরও আসছি। অনেকেই কমেন্ট বক্সে লিখছো তোমাদের কেন শরীর খারাপ হচ্ছে, তোমরা কেন মঙ্গলা মায়ের কাছে যাও না? আমি তো যারা শিক্ষিতের পরিচয় দিয়েছিল, সরি, যারা শিক্ষিতের পরিচয় দিয়েছিল তাদের কথা বলি। আচ্ছা, যারা নাকি ঠাকুরকে ডাকে তাদের কি কোনো অসুখ হয় না? তাদের শরীর খারাপ হয় না? আমি তো মনে করি তারাই অশিক্ষিত। এই যে ঝিলিককে অনেকেই কমেন্ট বক্সে লিখেছে, ও লিখেছে, আমা আমি আমিও দেখছি যে অনেকেই লিখেছে আমারও সে কমেন্ট বক্সে যে শরীর খারাপ হলে তো মঙ্গলা মা আছে। হ্যাঁ, নিশ্চয়ই আছে, আছে বলেই তো আমরা ভালো আছি, আমাদের এত কিছু হচ্ছে না। আর নিশ্চয়ই মা আমাদেরকে ভালো রাখবেন, এটা আমাদের ভরসা আছে। তা যারা নাকি এইসবগুলো করছো তারা আরো নিজে পাপের ভাগী হচ্ছ। মঙ্গলা মা কাছে সবসময় যদি আমরা চাই, আমরা কিছু সেরকম কিছু চাই না, আমরা শুধু চাই সবাইকে ভালো রাখো, সবার মঙ্গল করো। মঙ্গলা মাও দেখবে প্রত্যেকটা ভিডিও শেষে বলে, মা সবাইকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো।
তাহলে আমরা ভগবানকে ডাকছি বলে আমরা কখনো অসুস্থ হব না, এটা কখনো মানুষের ভুল ধারণা। তোমাদের কতটা বোঝাতে পারলাম জানি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই এইরকম মানসিকতা যে মানুষ যারা আছো তাদের ভগবান সবসময় ভালো রাখুক, এটাই কাম্য। আর আমরা কৃষ্ণকালী মাকে ডাকছি, আমরা আমরা অসুস্থ নিশ্চয়ই হব, মানুষের রক্ত মাংস গড়া শরীরে রক্ত অসুস্থ হবেই মানুষ, কিন্তু আমরা সেটাও জানি যে আমাদের সেরকম কোনো বড় ধরনের কিছু হবে না। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো।